বাচ্চাদের টু ইন ওয়ান স্কুটি দেখেন, টু ইন ওয়ান কেন বললাম, এই যে আমি এটাকে সেটিং করে দেখে জাস্ট টান দিবেন, এটা দাঁড়ায় যাবে। দাঁড়ায় যাওয়ার পরে বাচ্চা এখানে চালাবে। এটা আপনার এক বছর থেকে বারো পনেরো বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। সামনে পিছনে সব দিকে যাবে। চাকাগুলো হচ্ছে রাবারের, দেখেন আবার চাকাতে লাইটিং আছে, পিছনের চাকাটা রাবারের। এখানে পেন্সিল ব্যাটারি লাগাই দিবেন, লাইটিং আছে, গান আছে, মিউজিক আছে। আর এটা আপনার ছোট বড় করতে পারবেন, স্ট্যান্ডটা চাইলে আরো বড় করতে পারবেন, আরো ছোট করতে পারবেন। বাচ্চা যখন চালাইতে চালাইতে দেখা গেছে হাঁপায়ে গেছে, সে আর চালাতে পারতেছে না, তখন এইটাকে নামাই দিবেন। এটা নামাই দিলে বাচ্চা বসে এখানে রেস্ট নিতে পারবে। দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল। এই দেখেন বাচ্চা এখানে বসে রেস্ট নিতে পারবে, ঠিক আছে। আবার বাচ্চা যখন রেস্ট নেওয়া শেষ, তখন এটাকে আবার এই ফোল্ডিং করে এদিকে ঘুরে রেখে বাচ্চা আবার স্কুটির মতো চালাতে পারবে। আর এদিকে কিন্তু আপনার খুবই সুন্দর লাইটিং হবে, মিউজিক আছে পেন্সিল ব্যাটে লাগালে। আর বডিটা কিন্তু টোটালি কিন্তু ফাইবার বডি, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নেবে, ডাবল পার্টের বডি। দেখেন এখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে। আমাদের মতো এই যে বড় মানুষের ওয়েট নিয়েও চলে দেখেন। আর বড় মানুষ যেখানে চালাইতে পারে সেখানে তো বাচ্চা কোনো ব্যাপারই না ভাই। আর এটা নর্মালি দুই বছর থেকে শুরু করে একদম বারো পনেরো বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু এই যে বডিটা কিন্তু দেখেন, এটা পুরোটা মেটালের, ঠিক আছে। ভাঙা ফাটা নষ্ট হওয়ার কোনো ধরনের ভয় নাই। এই ছোট বড় করতে গেলে এটা ঘুরে জাস্ট আপনার যতটুকু দরকার, বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। এই যে ক্লিপ আছে, যা চাপ দিলে আপনার বড় ছোট করতে পারবেন। আর এটা প্রাইসে আসি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে তারপর মালের দাম দিবেন।